তো বন্ধুরা, আজ রবিবার, আর দেখো আমি সকাল সকাল বাজারে চলে এসেছি। তো বাজারে এসে রেশন তুলবো, অনেক কিছু কাজ আছে সেগুলো করব। তো রেশন তুললাম, বাজার করলাম, মাছ নিলাম, নিয়ে বাড়িতে ফিরে গেলাম। বিয়েবাড়ির গিফটও কিনলাম। তো এই দেখো বিয়েবাড়ির গিফট কিনেছি, এই কম্বলটা দেবো বলে। তো আমার পাশের বাড়ি বললাম বন্ধুর ভাইয়ের ছেলের মুখে ভাত, মানে আমার ভাইপোই হয়। তো ওই যে মেয়ে যাচ্ছে গিফটটা নিয়ে দিতে, বড় মেয়েকে বললাম চ ভাইকে গিয়ে দিয়ে আয়। কেন ওদের অনুষ্ঠানটা হচ্ছে অন্য বাড়িতে, বাড়ি ভাড়া নিয়ে, তো আমরা সেখানে আর যাব না, গিফটটা হাতে করে বয়ে বয়ে নিয়ে যাব না, সেই জন্য বললাম চ তাহলে দিয়ে আসি। তা আমার বাড়ির গায়েই যে দোতলা বাড়িটা, ওই বাড়িতে। তো এই দেখো মেয়ে যাচ্ছে ভাইকে গিফটটা দিতে। আর দোতলা এই যে এটা ভাইয়ের রুম। দেখো ভাই কিরম সাজুগুজু করেছে, দেখো একদম নাড়ুগোপাল সেজেছে, তোমার ধুতি পাঞ্জাবি পরে হেব্বি লাগছিল নাড়ুগোপালকে। আর ওর মা একটা এত ধ্যাবড়া টিপ পরিয়ে পুরো মুখটাকে কেমন করে দিয়েছে। আর মুখটা তো এমনি কি সুন্দর কিউট, তাকাবে হাসবেই, দেখো এরকম খেলা করছে। আবার বসতে শিখেছে, ওইটা দিয়ে একটু বসবে। আমি আবার ডাকছি, এইদিকে ভিডিও করছি, ক্যামেরার দিকে তাকাচ্ছে, টলে টলে পড়ে যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু ঠিক বসে আছে। দেখো না ধুতির কুচি ধরে বসে আছে আমাদের নাড়ুগোপাল। তো কেমন লাগছে আমাদের নাড়ুগোপাল সোনাকে তোমরা একটু কমেন্টে জানিও। তো আজকে ওর মুখে ভাত হলো, তো সেই মুখে ভাতের অনুষ্ঠানে আমরা যাব, তো তাই জন্য আগেই গিফটটা ভাইকে দিয়ে দিল। ছোটোটা তো ঘুমোচ্ছে, নাহলে ছোটোটাকে দিয়েই পাঠাতাম। আর আমি ভিডিও করছিলাম, আর দেখো আমি ডাকছি, আমার দিকে তাকাচ্ছে একবার, আমার মেয়ে এই দিক থেকে ওর সঙ্গে খেলা করছে, মেয়ের দিকে একবার তাকাচ্ছে। তো বাড়িতে দিয়ে চলে এলাম, চান টান সেরে রেডি হয়ে পড়লাম। তো দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি ভাত বাড়ি যাওয়ার জন্য। কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। আর এখানে দেখো রিঙ্কি, মিষ্টু আর পুকু রেডি হয়ে ওয়েট করছে। আমার বড় মেয়ের এখনও সাজুগুজু হয়নি, ভেতরে সেন্ট মারছে না ঘড়ি খুঁজছে কী করছে জানি না। ও এবার দেখো রেডি হয়ে বেরোবে, আর আমি গেটে তালা দেবো বলে দাঁড়িয়ে আছি। তো আমরা চারজনে মিলে যাব, চারজন না সরি পাঁচজন মিলে যাব, রিঙ্কি, রিঙ্কির মেয়ে আর আমার দুই মেয়ে নিয়ে আমি। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। তো এই বাড়ির পেছন দিকেই দেখতে পাচ্ছ, আমি যাই ডান দিকে, কিন্তু এখন যাচ্ছি বাঁ দিকে। মানে বিয়েবাড়ি ভাড়া দেয়, অনুষ্ঠান ভাড়া দেওয়া যে বাড়িটা, সেটা হচ্ছে তোমার এই বাঁ দিকে, মানে আমাদের বাড়ির পেছন দিকটা। ওই K7 বালির মাঠ বলে একটা জায়গা আছে, সেই K7 যাচ্ছি হেঁটে হেঁটে। আর দুপুরবেলা যাচ্ছি গল্প করতে করতে, ওই যে দুই সখী দেখতেই পাচ্ছ। আর আমি একটা হিল জুতো পরেছিলাম, মেয়েও পরেছিল হিল জুতো। আর দেখো মিষ্টুর মা কত উঁচু জুতো পরেছে, এই যে দেখতেই পাচ্ছ অনেকটা হিল। আমি আবার ভিডিও করছি, আমি যে দাঁড়া আমার বন্ধুদেরকে শেয়ার করব যে বন্ধুরা দেখো রিঙ্কি কত বড় হিল পরে আর এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। অনেকটাই হিল, আমার থেকেও অনেক বেশি হিল ছিল রিঙ্কির জুতো। আর দেখো রিঙ্কিকেও কি সুন্দর লাগছে, ব্লাউজটা শাড়িটা দারুণ লাগছে দেখতে। আমরা সাজুগুজু করে প্রায় এখন 2:15-20 হবে বেরিয়ে পড়ছি।
ওই অনুষ্ঠান বাড়ির ওখানে দুপুরের খাবারটা সেরে আসি ওখানে। তো খাবার খেতে যাচ্ছি, আমরা বলছি তাড়াতাড়ি চ, নাহলে সব শেষ হয়ে যাবে, লাস্ট ব্যাচে যাচ্ছি, লাস্ট ব্যাচ লাস্ট ব্যাচ বলে সত্যি বন্ধুরা আমরা লাস্ট ব্যাচেই খেলাম। তা আমরা যাচ্ছি, আর এখানে রাস্তাটা খুব খারাপ, আমি আবার ভিডিও করছি আর নিচে তাকাচ্ছি, নাহলেই ধপাস করে পড়ে যাব। আর এমনি আমি একটা ইঁটের সমান 6 ইঞ্চি হিলের একটা জুতো পরেছিলাম। আর দেখো ওইখানে লোকজনের ভিড় দেখতে পাচ্ছ, এইখানটায় বাড়ি। আগে এইসব রাস্তা দিয়ে লোক যেত না, ভয় পেত, জঙ্গল অন্ধকার দুপাশে, আর এই রাস্তা দিয়ে তো লোক কেউ যেতেই না। আমি মাঝে মাঝে এটা দিয়ে যাতায়াত করতাম, কিন্তু ভয় লাগতো, মানে এত ফাঁকা ছিল। আর দেখো এই বাড়িটা করেছে বিশাল বড় তিনতলা বাড়ি, ভেতরে অনেকটাই জায়গা আছে। ওই বিয়ে বাড়ি অনুষ্ঠান সব পারপাসেই এই বাড়িটা ভাড়া পাওয়া যায়। আর এখনও ইনকমপ্লিট আছে, পুরোটা কমপ্লিট হয়নি। আর দেখো এখানে সুতির বোন ঘুরঘুর করছে, এখানে পুকুসোনা আর আমাদের মিষ্টু এলো, আর ওই যে ভাইকে নিয়ে আদর করছে ওরা, তো আমরাও একটু কোলে নেবো বলে দাঁড়িয়ে আছি। তো ওদের আদর হয়ে গেলে তারপর। আর এখানে দেখো ভাইয়ের ঠাকুমাটা এখানে দাঁড়িয়ে আছে, ওর জেঠিমা আছে, সব এখানে বসে বসে গল্প করছে। আমি বললাম কি গো আসো একটু সেলফি তুলবো কাকিমা বলে আবার কাকিমাকে নিয়ে এলাম সেলফি তোলার জন্য। আর কাকিমা সত্যি কথা বলতে ছবি তুলতে খুব ভালোবাসে, না করে না, ডাকলেই চলে আসে। তা আমরা অনেকক্ষণ ছবি টবি তুলে এবার দেখো নিচে খাবারের এখানে এসে ভিড় আছে, লাইন দিয়ে আছি, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম ভিডিওটা। আর আমরা দাঁড়িয়ে আছি, ভুলটি একজনকে বলে এসেছে টেবিলে। এখন বাজে প্রায় 4টে বেজে গেছে, আমরা সিট পাইনি। তো তারপরে যাই হোক একজনকে বলেছিলাম, সে উঠে গেল, তারপর আমরা বসলাম। মানে একটা টেবিলে দেখো আমরা ছজন বসেছি, দেখতে পাচ্ছ তো, ছজন মিলে বসে খেয়েছি, এতটাই ভিড় হয়েছিল। আর দুপুরবেলা তো ওই টাইমটাই সবাই খায়। আর দেখো আমরা খেয়ে এখানে বসে আছি, আর আমরা এত জোরে জোরে কথা বলছিলাম, এই বাড়ির যে মালকিন সে গেট খুলে বাইরে বেরিয়ে এসে আর রিঙ্কির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। দেখো বন্ধুরা আমি আবার ভিডিও করছি, মানে হাতা কাটা ব্লাউজ পরেছে বলে মনে হয় দেখছে। আর দেখো আজকে রবিবার সানডে ফান্ডেতে ওদের দুজনকে দুটো কিন্ডার জয় গিফট করেছি, হ্যারি পটার কিন্ডার জয়, এটা এখন নতুন আপডেট হয়েছে, তো দিয়েছি। আমার পুকুসোনা দেখছে কোনটা বড় কোনটা ছোট, যেটা বড় হবে ও নেবে। তারপরে বাড়িতে এসে একটু রিলস করলাম, একটু লাইভ করলাম, করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে আবার কি করব, রাতের বেলার আবার খাবার দাবারের ঝামেলা। তো যেহেতু খেয়ে উঠতে আমাদের যেহেতু 5টা বেজে গেছে, তো রাতে আর তেমন কিছু খাবো না। দেখো এখানে একটু ভেজিটেবল স্যুপ বানাচ্ছি আমার, আর এখানে চিকেন স্যুপ বসে গেছে। তো এখানে মেয়েরা খাবে আর আমি ভেজ স্যুপ খাবো। এই রাত্রিরে আজকে এই স্যুপ খেয়েই গরম গরম শুয়ে পড়বো। শীতকালে একটু স্যুপ খেতে ভালোই লাগে, আর আমার ছেলেটা স্যুপ খায় বলে ওই জন্য আরোই করা হয়। তো এই দেখো বাটার দিয়ে আর গার্লিক দিয়ে পাউরুটিটাকে সেঁকে নিয়ে তারপর করবে। আর এখানে দেখো আমার ভেজিটেবল স্যুপ রেডি। চলো খেয়ে নিই, তোমরাও চলে আসো খেতে। আর আমার পুকুসোনা লেবু, ধনেপাতা কুচি আর গোলমরিচ দিয়ে সার্ভ করছে। তো এই ছিল আমাদের রাতের ডিনার। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, love you all my friends, bye bye.